দুধের ছানা কেটে কন্ডেন্স মিল্ক দুধ দিয়ে আজকে বানাবো মালাই সন্দেশ। খুব সহজ রেসিপি, ঝামেলাবিহীন, খেতে অসাধারণ মজা মালাই সন্দেশ। আসসালামু আলাইকুম, Brishty Vlog & Recipe থেকে আমি বৃষ্টি বলছি। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কন্ডেন্স মিল্ক আর ছানা দিয়ে মালাই সন্দেশ বানাবো। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখার সময় প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখবেন, ফুল ওয়াচ করবেন। তো চুলায় দুধ দিয়ে দিয়েছি হাফ কেজি। এই দুধটা আমি ছানা কেটে নেব। দুধটা বলক এসে গেছে। এখন আমি এই দুধে লেবুর রস দিয়ে দিব। আপনারা চাইলে সাদা ভিনেগার দিয়েও ছানা কেটে নিতে পারেন। তো আমার কাছে কোনো ভিনেগার ছিল না, এর জন্য লেবু দিয়েই আমি ছানাটা কেটে নিলাম। দুইটা লেবু কেটে চিপড়ে রসটা বের করে নিয়েছি। দেখেন কি সুন্দর ছানা কেটে গেছে। এখন আমি ছাঁকনির উপরে ভালো পাতলা সুতি কাপড় নিয়ে তারপর ছানাটা আমি ছেঁকে নিচ্ছি। এখন আমি আবার ঠান্ডা পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। তো এখানে হাফ কেজির দুধের ছানাটা না খুবই কম হয়েছে। আমি ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে চিপে চিপে পানিটা ফেলে দিচ্ছি, বারবার করে ধুয়ে নিচ্ছি যেন লেবুর কোনো গন্ধ না থাকে। এখন আমি ছানাটা বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম পানি ঝরার জন্য, পানিটা ঝরে গেছে। তারপর ছানাটা আমি ভালো করে হাত দিয়ে মথে নিচ্ছি। হয়ে গেছে, এক পাশে রেখে দিলাম। আবারও আমি চুলায় হাফ কেজি দুধ বসিয়ে দিয়েছি। দুধটা গরম হওয়ার আগেই আমি এখানে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি হাফ কাপ। হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। তারপর মিশিয়ে এখন চুলার অন করে দিলাম। এখন জাল দিতে দিতে এখন দুধটা আমি একদম ঘন করে নিয়ে আসবো। এখন হাফ কাপ দিয়ে দিচ্ছি কন্ডেন্স মিল্ক দুধ। এখানে আমি কোনো চিনি দিব না। কন্ডেন্স মিল্ক দুধটা অনেক মিষ্টি, আপনারা চাইলে চিনি দিতে পারেন মিষ্টিটা যদি একটু বেশি পছন্দ করেন। দুধটা জাল দিতে দিতে এরকম যখন খিসা হয়ে যাবে তখন আমি সেই ছানাটা দিয়ে দিব। হাত দিয়ে একটু ভেঙে ভেঙে ঝরঝরা করে দিয়ে দিচ্ছি। এখন সম্পূর্ণ মিশাই নিব। আর এখন চুলার আঁচটা লোতে রাখবো, নিচ দিয়ে যেন লেগে না যায়। আর নাড়া দিতেই থাকবো, নাড়তেই থাকবো।
যখন নাকি একদম শুকায় যাবে তখনই নামিয়ে নিব। আমি এই বোলের মধ্যে মালাই সন্দেশ সেট করে নেব। এই বাটিটায় আগে আমি ঘি ব্রাশ করে নিয়েছি যেন নিচ দিয়ে লেগে না যায়। গরম অবস্থায় ভালো করে চারপাশে সেট করে দেব যেন সুন্দর করে বসে যায়। খুব সুন্দর একটা গ্রান আসতেছে। এখন আমি ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষায় থাকব। ঠান্ডা হয়ে গেছে। এখন আমি চারো সাইডে একটু চাকু দিয়ে একটু করে ছাড়িয়ে নিয়ে তারপর কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন শেপ দিবেন। তো আমি এইভাবেই কেটে নিলাম। এই তো কাটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে। খুব সহজে বানিয়ে নিলাম মালাই সন্দেশ। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজটা যারা দেখতেছেন প্লিজ আমার ফেসবুক পেজটা সবাই ফলো দিবেন। হয়ে গেল মালাই সন্দেশ। এটা যা খেতে হয়েছে না, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো আমার মালাই সন্দেশ রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। কেমন লাগলো আপনাদের সুন্দর মতামত কিন্তু কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট কিন্তু আমি পড়ি, আমার খুব ভালো লাগে। আল্লাহ হাফিজ।